একবার এক রাজা তার মন্ত্রীকে বলল, আমার জন্য একটি টিয়া পাখি নিয়ে আসো। মন্ত্রী তখন রাজার জন্য টিয়া পাখি খুঁজতে বেরোলো। তখন সে দেখলো এক সাধুর কাছে একটি টিয়া পাখি আছে। তখন মন্ত্রী ওই সাধুটির কাছে গিয়ে বলল, প্রণাম গুরুজি, আমি রাজার জন্য টিয়া পাখি খুঁজতে বেরিয়েছি, কিন্তু অনেক খুঁজেও আমি কোথাও টিয়া পাখি পেলাম না। তাই বলছিলাম আপনি কি আপনার ওই টিয়া পাখিটি আমার কাছে বিক্রি করবেন? সাধু তখন তাকে বলল, আমি বিক্রি করব না, তুমি এমনিই নিয়ে যাও। এরপর মন্ত্রী সাধুর কাছ থেকে টিয়া পাখিটি নিয়ে রাজাকে দিল। পরদিন ভোরবেলা টিয়া পাখিটি বলে উঠল, ওঠো রাজা, অনেক সাধনার পর এই মানব শরীর পেয়েছো, তাই এতক্ষণ ঘুমিয়ে এটিকে নষ্ট করো না। টিয়া পাখির মুখে এরকম ধরনের কথা শুনে রাজার মন ছুঁয়ে গেল। রাজা টিয়া পাখিটিকে নিয়ে অনেক খুশি ছিল, কিন্তু কিছুদিন পর হঠাৎ টিয়া পাখিটির মৃত্যু হলো এবং পাখিটির মৃত্যুর কারণে রাজ্য জুড়ে সবাই শোক পালন করলো আর রাজাও ওই পাখিটির জন্য মনমরা হয়ে থাকতো। তো একদিন রাজা মন্ত্রীকে বলল, মন্ত্রী, রাজমহল ফাঁকা ফাঁকা লাগছে, আরেকটি টিয়া পাখির ব্যবস্থা করো। মন্ত্রী তখন রাজার জন্য টিয়া পাখি খুঁজতে বেরোলো এবং সে দেখলো এক কসাইয়ের কাছে একটি টিয়া পাখি আছে। মন্ত্রী তাকে জিজ্ঞেস করলো, এই টিয়া পাখিটি তুমি কোথায় পেয়েছো? কসাই তাকে বলল, এক শিকারী দুটো টিয়া পাখি ধরেছিল, একটি সাধু নিয়েছে আর একটি আমি নিয়েছি। এরপর মন্ত্রী কসাইয়ের কাছ থেকে টিয়া পাখিটি কিনে সে রাজাকে দিল। রাজা টিয়া পাখিটি পেয়ে অনেক খুশি হলো। পরদিন ভোরবেলা টিয়া পাখিটি রাজাকে বলে উঠল, ওঠ হারামির বাচ্চা, রাজা সেজে বসে আছে। এই টিয়া পাখির মুখে এরকম ধরনের কথা শুনে রাজা ভীষণ রেগে গেল এবং রাজা রেগে গিয়ে টিয়া পাখিটিকে মেরে ফেলল। দুটো টিয়া পাখি একে অপরের ভাই ছিল, কিন্তু এক টিয়া পাখিকে রাজা মেরে ফেলল আর এক টিয়া পাখির মৃত্যুতে রাজ্য জুড়ে শোক পালন করা হলো। তাই বন্ধুরা, খারাপ মানুষের সাথে মিশলে তুমিও খারাপ হয়ে যাবে, আর এটাই বাস্তব। প্রথম টিয়া পাখিটি সাধুর কাছে ছিল, তাই সেই পাখিটি ভালো শিক্ষা পেয়েছে। আর দ্বিতীয় টিয়া পাখিটি কসাইয়ের কাছে ছিল, তাই সে কসাইয়ের মতো শিক্ষা পেয়েছে। যতই দুটো পাখি দুই ভাই হোক না কেন, তাদের শিক্ষা কিন্তু ছিল আলাদা। তাই সৎ এবং ভালো মানুষের সাথে মেশো আর ভালো কিছু শেখো, কারণ শিক্ষার প্রভাব খুব দ্রুতভাবে পড়ে।